আমরা কেউ সময়কে ধরে রাখতে পারি না, কিন্তু একটা ছবি ঠিকই সময়কে ধরে রাখে। আমাদের প্রত্যেকের কাছে ফ্যামিলি মেম্বারদের এমন কিছু ছবি থাকে যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং সে নষ্ট হয়ে যাওয়ার সাথে সাথে সেই সময় এবং স্মৃতি দুটি নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এখন সময় এসেছে সে সময় এবং স্মৃতি দুটোকে ফিরিয়ে আনার। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটা নষ্ট ছবিকে আপনি ঝকঝকে করবেন। চলুন দেখিয়ে দিই কিভাবে কাজটা করবেন।
ওকে ফাইন, এমন যদি আমরা ছবি ঠিক করতে চাই তাহলে আমাদেরকে প্রথমত একটা অ্যাপস ব্যবহার করতে হবে। আপনারা সবাই জানেন সেটা হচ্ছে চ্যাটজিপিটি। আপনাদের এখানে যদি ইনস্টল করা না থাকে তাহলে আপনি ইনস্টল করে নেবেন। আমি চ্যাটজিপিটি গেলাম। চ্যাটজিপিটিতে যাওয়ার পরে আপনি এখানে যে ছবিটাকে ঠিক করতে যাচ্ছেন সেই ছবিটাকে এখানে নিয়ে আসবেন। আমি এখানে সেই ছবিটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখানে একটা প্রম্পট ক্লিক করতে হবে অর্থাৎ সাবমিট করতে হবে। আমি সেই প্রম্পটটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি সেখান থেকে নিয়ে নেবেন। প্রম্পট সাবমিট হয়ে গেলে আপনি ওকেতে দিয়ে দিবেন। ওকেতে দেওয়ার পরে কিছুক্ষণ পর্যন্ত হচ্ছে গিয়ে এটা প্রসেস হতে থাকবে। প্রসেস হওয়ার পরে কিন্তু আপনাকে সুন্দরভাবে এই ছবিটা ঠিক করে দিবে।